দেখুন বন্ধুরা, আজকে আমরা খাবো চিকেন চাউমিন। দেখুন তামা কি করে রান্না করছে।
দেখুন আমার জলটা ফুটে গেছে, আমি জল গরম করতে দিয়েছিলাম। প্রথমে আমি চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি। একটু ফুটে উঠলে ঝরা দিয়ে নেব। ঝরা দিয়ে নিয়ে আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সর্ষের তেল। আমি প্রথমে দিচ্ছি একটু আদা কুচি, এবার আমি একটু রসুন কুচি দিচ্ছি, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিচ্ছি আমি ছোট্ট একটা টমেটো কুচি। আমি দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো,
আবাজু বাজে পায়ে বাবা বোবে
আমি দিচ্ছি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
দাদা।
আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আমি ডাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আঁচটা একদম কম করে দিয়েছি। আবার ডাকা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এইভাবে আমি এখন সবটা মিশিয়ে নেব ঠিকঠাক।
এই যে তোমার আমি দিচ্ছি এবার স্বাদ মতন আর একটু নুন।
চিকেন দিয়েছো?
হ্যাঁ, চিকেন দিয়েছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে করবেন। আমি সস ছাড়া রান্না করেছি, এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন আপনারা।
তো দেখুন বন্ধুরা, বিনা সসে স্পেশাল কোনো মশলা ছাড়াই এই চাউমিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।